হ্যালো গাইস, বরাবরের মধ্যে বড় নিয়ে এসেছি আপনাদের কাছে নোয়া কোম্পানির ফাইবারের 3 in 1 একটি ব্লেন্ডার। মডেলটা হলো NB888। সাথে থাকছে তিনটি জার। লুকিংটা কিন্তু অসাম, কালারটাও গর্জিয়াস কালারগুলো দেখেন। ওটা হলো 1.5 লিটার একটি জার, ওটা দিয়ে আপনি জুস, লাচ্ছি, শরবত সবকিছুই করতে পারবেন। এবং এগুলা দেখেন, ওইটা মাঝারি একটা জার, ওটা দিয়ে আপনি মাংস কিমা করতে পারবেন, পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। ওটা হলো ছোট জার, ওটাতে আপনি শুকনো মশলাগুলো ব্লেন্ড করতে পারবেন। জিরা, এলাচ, দারচিনি, লং এগুলা একদম পাউডার করতে পারবেন মাত্র 30 থেকে 40 সেকেন্ডে। ছোট হলেও কাজের দিক দিয়ে অনেক ভালো। দেখেন গিয়ার বক্সটা দেখেন, এক একটার এক এক কাজ, 5টা বাটন আছে। ওটা হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ওটা দিয়ে পাঞ্চ করতে পারবেন কাজের সুবিধার জন্য। পাঞ্চ করার সুবিধা কিন্তু অনেক, ব্লেন্ডারের জন্য ভালো। প্রত্যেকটি ব্লেন্ডারের জন্য পাঞ্চ করলে ব্লেন্ডারটি টিকে যাবে। ব্লেন্ডারটি ওয়ারেন্টি বলে দিচ্ছি এবং গ্যারান্টি বলে দিচ্ছি। এক বছরের মোটর গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ওয়ারেন্টি পাবেন ব্লেন্ডারটি। এবং প্রাইসটা বলে দিচ্ছি, রেগুলার প্রাইস আছে 2200 টাকা, এটা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 350 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 1850 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট নিতে পারেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন পণ্যটি নিতে। তাছাড়া অন্যান্য যোগাযোগের মাধ্যম আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ঠিকানা অনুযায়ী আসবেন। যশোর এন্টারপ্রাইজ, দোকান নং 23, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, মুদি মার্কেট, 9 নং গলি, নিউমার্কেট, ঢাকা। দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, WhatsApp, নগদ এবং বিকাশ দেওয়া আছে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া দেশে বিভিন্ন স্থানে সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা আপনার হাতে একদম হাতের কাছেই পেয়ে যাবেন।